আমি দরুদ পড়ি, মিলাদ পড়ি না, তাই বলো ওয়াহাবি। আমি বসে দুরুদ পড়ি, দাঁড়াই না, তাই বলো ওয়াহাবি। আমি নবীর জন্মের কেক কাটি না, তাই বলো ওয়াহাবি। আমি জশ্নে জুলুস বেদাত করি না, তাই বলো ওয়াহাবি।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো।
আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নত কোনটা ছাড়ি না, তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত ধার ধারো না। আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নত কোনটা ছাড়ি না, তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত ধার ধারো না। তুমি কেমন সুন্নি, কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন।